আজকালকার বাবা মায়েদের এক নতুন চিন্তা এসে গেছে। ছেলেমেয়েরা বড় হচ্ছে, কিন্তু ছেলে মেয়েদের কি সেই বিদ্যা বা সেই শিক্ষা আমরা দিতে পারছি? এই নিয়ে আজকে আমাদের এই ব্লগ। আমার আমি বাপি আছি, আমার এই চ্যানেল ব্লগ উইথ বাপিতে আলোচনা করতে চলেছি বর্তমান সমাজে বাবা মায়েরা ছেলেদের পুঁথিগত বিদ্যার বাইরে, পুঁথিগত শিক্ষার বাইরে আরও যে শিক্ষাগুলোর প্রয়োজন, নৈতিক শিক্ষার যে প্রয়োজন হয়, সেই নৈতিক শিক্ষা কতটা দিতে পারছে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। এই ব্যাপারে তো আপনারাও আমার সাথে একই মত হবেন যে এই প্রজন্ম, বর্তমান প্রজন্ম, এটা আমরা কোনো দোষ দিচ্ছি না, কাউকে কোনো রকম ব্লেম করা হচ্ছে না এই ভিডিওতে, শুধু বলা হচ্ছে এই প্রজন্ম প্রচন্ড চঞ্চল, ধূর্ত, প্রচন্ড ফাঁকিবাজ। তারা জীবনের যে কোনো কাজকে শর্টকাটে করে নিতে চাইছে। That is called smartly. কিন্তু এই স্মার্টনেস দেখানোর পেছনে তাদের দুর্বলতাটা, তাদের না পারার অক্ষমতাটা ঢাকা পড়ে যাচ্ছে। হয়তো আমরা টেকনোলজি যুগে বাস করছি, টেকনোলজি অনেক কিছু আমাদের হেল্প করছে যাতে তাদের দুর্বলতাটা প্রকাশ পাচ্ছে না, কিন্তু অ্যাকচুয়ালি তারা কি তাদের এই দুর্বলতাটা কাটাতে পারছে? তারা কি তাদের দুর্বলতাটাকে নিজেদের সামনে এক্সপোজ করতে পারছে? আজকালকার এই প্রজন্ম পুঁথিগত শিক্ষায় হয়তো অনেকটা এগিয়ে গেছে, কিন্তু নৈতিক শিক্ষার দিক থেকে অতটা এগিয়ে নেই। আপনি চোখ কান খুলে যদি আপনার চারপাশের একটু দেখেন যে বর্তমান প্রজন্মের যারা মেরুদণ্ড, একদম কম বয়সী যারা ছেলে মেয়ে, যারা পড়াশোনার মধ্যে আছে, তারা কি শুধুমাত্র পড়াশোনা করছে না আরো কিছু করছে? হ্যাঁ, অনেক কিছু করছে, সামাজিক কর্তব্য করছে। কি কর্তব্য? সোশ্যাল মিডিয়াতে তারা সময় নষ্ট করছে। একটা সময় আমরা দেখতাম, যখন আমরা যারা একটু পুরনো তারা দেখতাম, আমরা আমাদের ছেলেবেলার কথা বলছি, আমরা ছোটবেলাতে নৈতিক শিক্ষা পেয়েছি আমাদের বাবা মা, আমাদের গুরুজনের কাছ থেকে। শুধু তাই নয়, সমাজের কাছ থেকে। যে সময়ে সমাজ এত অবক্ষয়ের দিকে যাচ্ছে, সমাজে এক একটা এক্সাম্পল সেট হচ্ছে যেগুলো একদম চরম দুর্নীতির কথা বলতে পারেন, ধর্ষণের কথা বলতে পারেন, এইরকম কিছু অবক্ষয় যেখানে সমাজে চলছে, সেখান থেকে সমাজ থেকে তারা কি পাচ্ছে?
সোশ্যাল মিডিয়ার যুগে যেখানে বিভিন্ন লোক বিভিন্ন রকমভাবে তার মতামত ব্যক্ত করছে এবং সেটা কিন্তু সুশীল ভাষায় নয়, সেটা কোনো সুন্দর ভাষায় নয়, সেটাকে ব্যঙ্গ করা হচ্ছে, কাউকে ট্রোল করা হচ্ছে, তারা কি শিখছে? সত্যি বাবা মারা আজকের দিনে খুবই অসহায়। তারা জানেন না যে তাদের সন্তানদের ভবিষ্যৎ কোন দিকে এগোচ্ছে, কারণ এই সমাজ, এই চারিদিকের পরিবেশ বিষক্ষয়, বিষময় হয়ে উঠছে এবং সেখানে এই নতুন প্রজন্ম, এই যারা আস্তে আস্তে একটা চারা গাছ যখন মাটি থেকে বড় হয় না, তার পরি চারিদিকে যদি অনুকূল পরিবেশ সে পায়, তাহলে কিন্তু তার ক্ষেত্রে বেড়ে ওঠার লড়াইটা বা সংগ্রামটা কঠিন হয়ে যায়। কিন্তু এই অনুকূল পরিবেশটা পাওয়ার সাথে সাথে তারা কিন্তু চেষ্টা করে। কেন অনুকূল পরিবেশটা কঠিন হয়ে যায়? কারণ হচ্ছে প্রতিকূলতা তাকে আরো এসে ধাক্কা মারে। অনুকূল তো তার ছিল, সে তো ঠিক আছে, সে বাবা মার সাপোর্ট পাচ্ছে, সব কিছু পাচ্ছে, কিন্তু প্রতিকূলতা যেগুলো আছে, সামাজিক অবক্ষয় থেকে শুরু করে একটা মা ছেলে বা একটা মেয়ে, যার কথাই আপনি বললাম, ছেলে মেয়েকে কোনোভাবে আলাদা করছি না, সবাই সমান, যে সব দিক থেকে কিন্তু বাবা মারা আজকে খুবই চিন্তিত।
বলছি।
তাই প্রত্যেক বাবা মাকে আজকে উচিত তার সন্তানকে পুঁথিগত বিদ্যার বাইরে থেকেও কিছুটা নৈতিক শিক্ষা দেওয়া, বড়দের সম্মান করতে শেখানো, কিছুটা স্পিরিচুয়াল হওয়া, আধ্যাত্মিক হওয়া, যে আধ্যাত্মিকতাটা একদম নেই বর্তমান জেনারেশনের মধ্যে, আধ্যাত্মিকতা বলে কিচ্ছু নেই। তো স্পিরিচুয়ালিজম কিছুটা দেখানো, এই আধ্যাত্মিকতাটা থাকা খুব ইম্পর্টেন্ট। তাই মেয়েদের সম্মান করা, মেয়েদের উচিত আরেক মেয়েকে সম্মান করা, কারণ যা যা ঘটনা আমরা সমাজে দেখতে পাচ্ছি সেটা কিন্তু কখনোই অভিপ্রেত নয়। তাই বাবা মাদের আমার আমার একটাই অনুরোধ, আপনারা শুধু সন্তানকে বড় করবেন না, শুধু টাকার পাহাড়ে ফেলে দেবেন না, দামি দামি গিফট, দামি দামি জিনিস তাদেরকে দিয়ে তাদেরকে আহ মানে বিলাসিতার মোড়কে মুড়িয়ে ফেলবেন না। তাদেরকে নৈতিক শিক্ষা দিন, অভাবের মধ্যে থেকে তাদেরকে বোঝান যে কিভাবে বড় থাকতে হয়। হয়তো আপনার সচ্ছলতা আছে, পারিবারিক পারিবারিক আপনার আহ টাকা পয়সার সচ্ছলতা আছে, সেখানে অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও নিজের সন্তানকে সেই বিলাসিতার মধ্যে ঠেলে দিয়ে তার ভবিষ্যৎটা নষ্ট করবেন না। তাকে বুঝতে দিন যে সে যে সমাজে বেঁচে আছে, কি কি জিনিস তাকে অর্জন করতে হবে, তাকে কষ্ট করতে হবে, কষ্টটাই করতে দিন, তবেই কিন্তু সে আপনাকে সম্মান করবে। যদি সে আপনাকে সম্মান করতে পারে, নিজের ভাই বোনকে সম্মান না করতে পারে, সে সমাজের কাউকে সম্মান করবে না। হয়তো ভবিষ্যতে গিয়ে সে এরকমই কিছু অপরাধী তৈরি হবে। তাই এই জিনিসটা নিয়ে খুব ফোকাস থাকুন, ভাবতে থাকুন কিভাবে আপনার সন্তানকে আপনি নৈতিক শিক্ষা দিতে পারেন, এই দায়িত্বটা আপনার।
সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাই মিলে হাসি খুশি থাকতে থাকুন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। ফিরে আসছি পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন। ততক্ষণের জন্য ধন্যবাদ।